নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব আমরা কচি ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ির ঝোল। খুবই টেস্টি, খুবই মজাদার একটি তরকারি। কচি ডাটাগুলো আমরা এভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর আলুগুলো আমরা এভাবে চিকন করে পাতলা করে লম্বা করে ফালি করে নিয়েছি। চলুন কি কি লাগছে। আমরা এখানে ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পরিমাণ মতো লবণ, এখানে আমরা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং গোটা কয়েক কালো জিরে। আমরা এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমরা লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে এবং হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো লবণ দিয়ে মেখে নিব। আমরা সম্পূর্ণ দেশি চিংড়ি নিয়েছি। দেখুন কি বড় বড় কালো কালো এবং পেট ভর্তি ডিম, খেতে খুবই টেস্টি হয় এবং আপনারা বাসায় এভাবে তৈরি করে খাবেন। কচি ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। আমরা মাছগুলো ভালোভাবে মেখে নিব। আমাদের মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা মাছগুলো তেলে ভেজে নিব। আমরা এক টেবিল পরিমাণের মতো চার চামচ আমরা তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমরা মাছগুলো দিয়ে দিয়েছি। কি সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে মাছগুলো। আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। এখনও বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আমরা মাছগুলো ভেজে নিব। দেখুন আমাদের চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল হয়েছে। এখন আমরা মাছগুলো নামিয়ে নিব। আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন খুব সামান্য পরিমাণে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর বাকি পেঁয়াজটা আমরা বেটে শিলপাটা বেটে দিয়ে দিব। গোটা কয়েক কালো জিরে। আমরা কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, এখন দিয়ে দিব।
এখন সবজিগুলো দিয়ে দিব। আমরা সবজিগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। প্রয়োজন মতো লবণ, খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমরা এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ঝাল যেরকম খান ঠিক ওইভাবে ঝাল বাড়িয়ে কমে দিবেন। এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। সবজিগুলো ভালোভাবে মশলার সাথে মাখিয়ে কষিয়ে নিতে হবে। এখন আমরা এখানে বাকি পেস্টটুকু রেখেছিলাম আর খুব এক চিমটি পরিমাণের মতো ধনিয়া এবং এক চিমটি পরিমাণের মতো কালো জিরে আমরা এখন শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আস্ত আস্ত ধনিয়াটা শিলপাটা বেটে তরকারিতে দিলে টেস্টটা অনেক অনেক বেড়ে যায়। এখন আমরা শিলপাটায় বেটে নেব। আমাদের মশলাগুলো বাটা হয়ে গিয়েছে, এখন আমরা বাটিতে তুলে নিব। আমাদের তরকারিগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমরা ঝোল দিয়ে দেব। তরকারিটা ঠিক এরকম করে দেবেন ঝোল, কারণ তরকারিটা পাতলা ঝোল হবে। আমাদের তরকারিটি বলক চলে আসছে। আমরা এখন একটু সবজিগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। এখন বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আপনারা অবশ্যই শিলপাটায় বেটে নেবেন। মাত্র কালো জিরে আর একটু পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি আর এক চিমটে পরিমাণের মতো আস্ত ধনিয়া শিলপাটা বেটে দিলে ডাটা, কচি ডাটা এবং আলুর পাতলা ঝোলটা খুবই খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন হলো এবং তরকারিটা দেখতে কেমন, এবং আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমরা দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ভালোভাবে একটু হালকা সিদ্ধ হলে আমরা নামিয়ে নেব। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টসে জানাবেন নিজেই তরকারিটি কেমন হলো। আমাদের তরকারিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। বন্ধুরা, আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই কচি ডাটা এবং আলু দিয়ে দেশি চিংড়ি মাছ দিয়ে এভাবে পাতলা ঝোল করে খাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.